চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
আমি যে কিছুই বুঝতে পারছি না।
বান্দার সালাম পৌঁছে আলিজা কবিরাজ।
গুলাম খান, কবিরাজকে নিয়ে এসেছ?
আলিজা। জি আলিজা।
কোথায় কবিরাজ?
কবিরাজ।
সালাম হুজুর, সালাম।
সালাম। কবিরাজ, তোমাকে কেন ডাকা হয়েছে জানো?
কি জন্য না জানি না।
আমার একমাত্র কন্যা মালা অসুস্থ, তার চিকিৎসার জন্য তোমাকে ডেকে আনা হয়েছে। পারবে তো তুমি?
পারবো হুজুর, পারবো।
গুলাব খান, সে যদি মালাকে তলব করো।
আলিজা। যা থাক আলিজা। কোথায় রসদা? শেহজাদি মালাকে নিয়ে দরবারে চলে এসো। এই কে আছিস? শেহজাদি মালাকে দরবারে পাঠিয়ে দে। কবিরাজ, মনে আছে তো শাহজাদি চরম?
মনে আছে, মনে আছে।
এসো এসো শেহজাদি।
আব্বা হুজুর, আপনি আমাকে ডেকেছেন
হ্যাঁ মা, তোমাকে ডেকেছি।
কিসের জন্য?
কবিরাজ এসেছে তোমার চিকিৎসা করার জন্য, তাই তোমাকে ডেকেছি।
আব্বা হুজুর, আমার তো কোনো অসুখ হয়নি।
আমি জানি অনেক কিছু মনে থাকলেও তোমার বলতে ইচ্ছা করে না, তাই তো কবিরাজকে ডেকে এনেছি।
সারা গায়ে এই অসুখ হুজুর, সারাটা গায়ে এই অসুখ।
গুলাব খান, তুমি আমার সঙ্গে এসো।
আলিজা, তাই চলে না আলিজা।
কবিরাজ, তুমি ভালোভাবে চিকিৎসা করো। আমার একমাত্র কন্যা বড্ড অসুস্থ, ভালো করে সুস্থ করে তুলো।
ঠিক আছে হুজুর।
ঠিক আছে আব্বা হুজুর, আপনি যান।
কবিরাজ,
এই যে আপনি যে আমার কবিরাজি করতে এসেছেন, তা জানেন আমার কি অসুখ হয়েছে?
তোমার তো সারা গায়ে অসুখ।
তাই আমার অসুখের নাম জানেন?
হ্যাঁ হ্যাঁ।
তাই আগে আমার অসুখের কথা শুনুন, তারপর আমার চিকিৎসা করুন।
প্রেমের জ্বরে মরেছি কেঁপে, দাও গো মুখে থার্মোমিটার, দেখো না আমার জ্বরটা মেপে উঠে গেছে 3.5 4। কোন ডাক্তার এ জ্বর ছাড়াবে, প্রেমের জ্বর মরেছি কেঁপে, দাও গো মুখে থার্মোমিটার, দেখো না আমার জ্বরটা মেপে উঠে গেছে 3.5 4। কোন ডাক্তার এ জ্বর ছাড়াবে, প্রেমের জ্বর মরেছি কেঁপে, দাও গো মুখে থার্মোমিটার। পড়েছি অসুখে অল্প বয়সে, যদি সে যে বেড়ে চলে কি হবে গো শেষে। পড়েছি অসুখে অল্প বয়সে, যদি সে যে বেড়ে চলে কি হবে গো শেষে। তবে কি ভালোবেসে প্রাণটাই যাবে যাবে যাবে, প্রেমেরই জ্বরে মরেছি কেঁপে, দাও গো মুখে থার্মোমিটার, দেখো না আমার জ্বরটা মেপে উঠে গেছে 3.5 4। কোন ডাক্তার জ্বর ছাড়াবে, প্রেমেরই জ্বর মরেছি কেঁপে, দাও গো মুখে থার্মোমিটার। কোনো অসুখে নয় তারি ছোঁয়াতে সব রোগ যাবে একটি পলক। কোনো সুখে নয় তারি ছোঁয়াতে সব রোগী সেরে যাবে একটি পলকে। তবে কি ভালোবেসে প্রাণটাই যাবে যাবে যাবে। প্রেমের জ্বরে মরছি কেঁপে, দাও গো মুখে থার্মোমিটার, দেখো না আমার জ্বরটা মেপে উঠে গেছে 3.5 4। কোন ডাক্তার এ জ্বর ছাড়াবে, প্রেমের জ্বর মরছি কেঁপে, দাও গো মুখে থার্মোমিটার, দেখো না আমার জ্বরটা মেপে উঠে গেছে 3.5 4। কোন ডাক্তারে জ্বর ছাড়াবে, প্রেমেরই জ্বরে মরছি কেঁপে, দাও গো মুখে থার্মোমিটার, দেখো না আমার জ্বরটা মেপে উঠে গেছে 3.5 4।
হ্যালো।
এই শুনুন,
মালা, তাই বুঝি ওই গোলাম কাকা আমাদের বাড়িতে গিয়েছিল।
তোমার অনুমান সত্য বন্ধু।
তাই যদি হয়ে থাকে তাহলে আমিও চলে যাচ্ছি।
কোথায়?
কোথায়? যেখানে প্রেম প্রীতি ভালোবাসা নেই সেইখানেই আমি চলে যাব।
আমাকে রিয়া স্বামী
মালা,
কোথায় যাবে বলো শুনি,
যেখানে প্রেম প্রীতি নেই।
সঙ্গে করে নিয়ে যাও এই দাসী রে।
মালা, তুমি বুঝতে পারছো না কেন মালা? তোমার আমার ভালোবাসা যে কখনোই হবে না মালা।
আমাকে ছাড়িয়া স্বামী কোথায় যাবে বলো শুনি, সঙ্গে করে নিয়ে যাও এই দাসী রে।
মালা, তুমি যে ধনের দোলালি আর আমি যে গরিব ঘরের সন্তান, তাই তো তোমার মায়া ভুলে, এই ভালোবাসা ভুলে আমি চলে যাব।
আমি যে তোমাকে ছাড়া বাঁচব না। যে দেশেতে যাবে তুমি
মালা,
সে দেশেতে যাব আমি,
না মালা, না,
দেশান্তরি হব তোমার সাথে গো।
না মালা, না, তুমি বুঝার চেষ্টা করো মালা, তোমার সাথে যে আমার ভালোবাসা হতে পারে না মালা।
আমি যে তোমাকে ছাড়া বাঁচব না। কেন হতে পারে না স্বামী? আমি তোমাকে ছাড়া বাঁচব না স্বামী, আমাকে ছেড়ে যাবেন না স্বামী। খিদে পেলে নগরেতে
মালা,
ভিক্ষে করে খাবো মোরা,
এ কি বলছো মালা?
তবু আমি যাব তোমার সাথে গো।
মালা, তুমি এসব কি বলছো মালা?
আমাকে ছেড়ে যাবেন না। আমি কিছুই বুঝতে চাই না, আমি শুধু আপনার সঙ্গে যেতে চাই, আমাকে নিয়ে চলুন স্বামী। আমাকে ছাড়িয়া স্বামী কোথায় যাবে বলো শুনি, সঙ্গে করে নিয়ে যাবে দাসী রে, সঙ্গে করে নিয়ে যাবে দাসী রে, সঙ্গে করে নিয়ে যাবে দাসী রে।
মালা, মালা, তোমাকে ছেড়ে আমারও তো যেতে মন চাই না, তবু যে তোমাকে ছেড়ে।
তাহলে তুমি বলো
কাশেম ভাই, কাশেম ভাই,
রাশেদা,
সৈনিক, সৈনিক,
রাশেদা, কি হয়েছে রাশেদা?
রাশেদা, কি হয়েছে? রাশেদা,
সর্বনাশ হয়েছে কাশেম ভাই।
কি হয়েছে রাশেদা?
ওই সেনাপতি গোলাম খা তোমাকে ধরে নিতে আসছে।
মালা, এখন কি হবে?
শীঘ্রই পালাও।
চলো এখান থেকে পালিয়ে যাও।
পালিয়ে যাওয়ার পথ বন্ধ। সৈনিক, শেহজাদি মালা, আমার ভাবতে ঘৃণা হচ্ছে তুমি একটা বদৃশ্যই বংশের কন্যা হয়ে একটা সামান্য লাঠি আর বাদির বাচ্চা আবু কাশেমের সঙ্গে অবাধে মেলায়।
এটা আমার ব্যক্তিগত বিষয়, তোমাকে নাক গলাতে কে বলেছে?
শেহজাদি মালা, তুমি
গোলাম খা,
সৈনিক,
আদেশ করুন যাব না।
আগে বন্দিকর বাদির বাচ্চা আবু কাশেমকে, তারপর আমি দেখতে চাই মালার সেই টেম্পা আর দম্পটা ভেঙে আমি চুরমার করে দেব।
কার হুকুমে আমার স্বামীকে বন্দি করতে এসেছো?
আপনার আদেশকে শিরোধার্য যাব না।
তোমার আব্বা হুজুরের আদেশে।
আব্বা হুজুর,
আব্বা হুজুর
আমি যেতে দেব না।
100 বার নিয়ে যাব, আর যদি স্বেচ্ছায় বাজ না হও তাহলে আমি ওকে চুলের মুঠি ধরে টানতে টানতে রাজ দরবারে নিয়ে যাব।
সেনাপতি গোলাম খাঁ, আপনি কি করে ভাবলেন বিনা যুদ্ধে আপনি আমাকে বন্দিত্ব স্বীকার করব আমি?
কিছু বলবে? সৈনিক,
আদেশ করুন যাব না।
পিপিলিকার পাখা গজে মরিবার তোরে দে তো অস্ত্রখানা, দেখি বাহুতে কি শক্তি আছে।
ঠিক আছে যাব না।
মালা, মালা,
বন্ধু, স্বামী,
মালা,
সৈনিক, বন্দি কর, বন্দি কর আবু কাশেমকে।
আদেশ করুন যাব না, আমি তাই করছি, যাব না।
দাঁড়াও,
মালা,
স্বামী,
তুমি একটি কথা জেনে রেখো মালা, তোমার আমার ভালোবাসা যদি সত্য হয়ে থাকে তাহলে কোনো কারাগারেই আমাকে আটকিয়ে রাখতে পারবে না মালা, আটকিয়ে রাখতে পারবে না,
নিয়ে যা,
চলো।
স্বামী,
আটকিয়ে
সেটা আমি পরে
স্বামী,
রাখতে পারবে না।
দেখব।
রাশেদা, শীঘ্রই যা, তোর তালজিকে এক্ষুনি খবর দিয়ে গিয়ে।
দাঁড়াও
ঠিক আছে।
যা।
শাহজাদি মালা,
সেনাপতি গোলাম খা,
ইচ্ছে করলে এখন এই মুহূর্তে তোমার থম্পটা আমি ভেঙে দিতে পারতাম, কারণ অদূর ভবিষ্যতে তুমি হবে আমার বেগম।
সেই আশা তোমার কোনোদিন পূর্ণ হবে না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমিও সিপাহ সালার গোলাম খাঁ সেই দিনের অপেক্ষায় রই।
এই শাহজাদি মালা হাসতে হাসতে মরণকে বরণ করে নেবে, তাও তোমার মতো একটি কুকুরকে কখনোই বিয়ে করবে না।
ওগো খোদা মেহেরবান, আমার মা স্বামী।
আয়শা, এই যে আয়শা, আয়শা, কাশেমকে স্কুল থেকে ফিরেছ? আয়শা,
না স্বামী, তাই তো বলছি, আমার মনে যে কোপ আছে স্বামী।
আয়শা, সকাল গড়িয়ে বিকেল হয়ে এলো, ছেলে মোর ঘরে ফেরেনি। তবে কি বুঝবো আয়শা, পাড়ার লোকজন যা বলে বেড়াচ্ছে।
না স্বামী না, অমন কথা বলবেন না স্বামী, অমন কথা বলবেন না। আমি যে মা, আমার যে কষ্ট হয় স্বামী।
আয়শা, বাস্তবকে মেনে নাও আয়শা, বাস্তবকে কোনোদিন অস্বীকার করা যায় না।
না স্বামী না,
কাশেমিকে আমি কুড়িয়ে পেয়েছি মাত্র। কাশেম আমার এই ভাঙা কুটিরে ফুটফুটে চাঁদের আলো নিয়ে এসেছিল, কিন্তু কাশেম যা করে বেড়াচ্ছে, যদি তাই সত্য হয় তাহলে দুজনকে জীবন দিয়ে খেসারত দিতে হবে।
না স্বামী না, অমন কথা বলবেন না।
কে কে তার কণ্ঠস্বর রাশেদ
একই রাশেদা, তুমি
সর্বনাশ হয়েছে তালই যে,
কি হয়েছে?
কি হয়েছে?
সেনাপতি গোলাম খাজে কাশেম ভাইকে ধরে নিয়ে গেছে তালই যে।
গোলাম খা ধরে নিয়ে গেছে।
না, রাশেদা, না, এ হতে পারে না।
আয়েশা, দাঁড়িয়ে আছো কেন আয়েশা? যাও আয়েশা, ঘর থেকে সে আলীগড়ের চক্ষু তোলা লাঠিখানা নিয়ে এসো। উল্কার বেগে ছুটে দেবো বাদশাহ আমিরের দরবারে। খোদার কসম, বাদশাহ আমিরের রাজ্যটা ভেঙে চোরমার করে দিয়ে আসবো। আমার লাঠি নিয়ে এসো, লাঠি লাঠি লাঠি।
আমি এখনই যাচ্ছি স্বামী, এখনই যাচ্ছি।
গোলাম খা, আমার কালিজায় আগুন ধরিয়ে দিয়েছিস। খোদার কসম, আমার কাসেমের যদি বিন্দু মাত্র ক্ষতি হয়, বাদশাহ আমিরের রাজ্যটা ভেঙে চোর মার করে দিয়ে আসবো।
স্বামী,
আমার লাঠি, লাঠি।
স্বামী, এই যে, এই তো আপনার লাঠি, আপনি ধরুন স্বামী।
ওই সৈনিকটা গেল।
যান স্বামী যান, যেমন করে পারেন নিজের জীবন দিয়ে হলো আমার সন্তানকে আপনি আমার বুকে ফিরিয়ে দিন স্বামী।
আয়েশা, আয়েশা, যাই নামাজ বিছিয়ে মেহেরবান খোদা তাআলার কাছে দুহাত তুলে প্রার্থনা করো আয়েশা, কাসেমকে যদি আমি ফিরিয়ে নিয়ে আসতে না পারি, তবে মনে রেখো আয়েশা, মালিক সর্দারের আয়েশার সঙ্গে এটাই শেষ দেখা, শেষ দেখা, শেষ দেখা।
আমি ঘরে বসে বসে না না স্বামী না, এমন কথা বলবেন না, এমন কথা বলবেন না স্বামী। এ কি বলে গেল? খোদা, খোদা গো, তুমি কথা ফিরিয়ে নাও, ওকে তুমি ভালোই ভালোই ফিরিয়ে নাও খোদা। আমি তোমার কাছে মিনতি করছি খোদা, আমার কাছে আমার স্বামীকে দুজনকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।